তো বর্তমানে একটা জিনিস খুব মানে খুবই বর্তমানে খুব জনপ্রিয় বা ট্রেন্ড হয়ে গেছে যে দেখলাম যে বীর মুক্তিযোদ্ধাদেরকে যেখানেই যে পারছে অপমান, অপদস্থ, জুতা পিটা, জুতার মালা পরানো। আজ সেদিনকে একটা ভিডিও দেখলাম যে আপনার থাপ্পড় পর্যন্ত মারলো এক মহিলা। তো সেখানে যে এই যে ঘটনাটা ঘটছিল এর আগের যে ভিডিওতে আপনার দেখাচ্ছিলাম আমি। তো এখানে দেখেন যে এই যে লোকটা, তো উনি মানে একটা প্লাকেট নিয়ে দাঁড়িয়েছিল যেখানে তিনি ৭১ এর যেই বর্বরতা করেছিল সেগুলো তিনি দেখাতে চেয়েছিল যে এরকম, এরকম ঘটনাগুলো ঘটেছিল। তো ঘটনা তো সত্য। তো সেটা কেন কারা এত বছর পরে তারা খালি বলতেছে আমরা এটা এখন মানি না, মানি না, মানি না। এর কারণটা কি? তুমি একটা অপরাধ করছ বা একটা গোষ্ঠী একটা অপরাধ করছে, তো সেটা তো মানতে হবে। আর আপনি যদি এটা না মানেন, এখন ভবিষ্যতে গিয়ে আপনি যেটা করতেছেন সেটাও ৫ বছর পরে তারা অন্য কেউ মানবে কিনা এটাও তো একটা বিষয় থাকে। তো যাই হোক, দেশের ইতিহাস কখনো পরিবর্তন করা সম্ভব না। ইতিহাস ফিরে আসবে প্রকৃতির মাধ্যমে। আপনার দেখা যায় একটা দেশ একবারই যুদ্ধ সংগঠিত হয়ে একবারই একটা দেশের নাম হয়, দেশের পতাকা হয়, দেশের সার্বভৌমত্ব হয়। চাইলেই সেটা বারবার তৈরি করা যায় না এবং চাইলেই সেটা বারবার লেখা যায় না। ইতিহাস আপনি যতই চেষ্টা করেন না কেন বিকৃতি করবেন বা ইতিহাস আপনি যতই চেষ্টা করেন না কেন যে মুছে ফেলবেন, ৭১ এর ইতিহাস কখনোই মোছা ফেলা সম্ভব না। আপনারা দেখবেন একটা গোষ্ঠী সবসময় এখন চেষ্টা করতেছে যে বীর মুক্তিযোদ্ধাদের দেখলে বা তাদের সন্তানদের দেখলে তারা একটা বিরূপ মনোভাব প্রকাশ করে এবং তাদের আচার-আচরণ অনেকটা উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। এর কারণ কি বুঝতে পারলাম না। তারা যদি দেশটা স্বাধীন না করত, তো অবশ্যই আপনারা এই সুন্দর দেশটা পেতেন না এবং আপনারা এইভাবে যে চলাফেরা করতেছেন, এতভাবে করতেছেন। পাকিস্তান পিরিয়ডে কি পরিমাণ চাকরি ছিল বা কি পরিমাণ স্বাধীনতা ছিল সেটা তারা যারা জীবিত ছিল সেই সময় শুধু তাদের কাছ থেকে একটু জেনে নেবেন বা বর্তমান থেকে জেনে নেবেন। এই যে ফেসবুকে দেখে এরকম দেখে আপনারা বুঝতে পারবেন না। সে সময় কত পার্সেন্ট আপনার যে বাংলাদেশিদেরকে বা পূর্ব পাকিস্তানদেরকে আপনার তখন আপনার চাকরিতে দেওয়া হতো বা কত পার্সেন্ট তাদের দাম ছিল, মূল্য ছিল এবং আমাদের এখান থেকে যে পরিমাণ শস্য ক্ষেত্রগুলো উৎপাদন হতো বা যে পরিমাণ আমরা ভ্যাট ট্যাক্স দিতাম বা যে পরিমাণ এই করতাম, সেটা কোন জায়গায় চলে যেত আর সেইখান থেকে আমরা কতটুক হারে পেতাম, এই বিষয়গুলোও দেখতে হবে। তো যারা কিনা এখনো ইতিহাস নিয়ে খুবই ভুগছেন তাদেরকে আমরা জানাব অবশ্যই ৭১কে জানান, ৭১কে ভালোবাসুন। ধন্যবাদ।